পেহেলগামের ঘটনার প্রেক্ষিতে যেটা হলো, বাংলাদেশের ওপরে কিন্তু চাপটা আরো বেড়ে গেল। করলো পাকিস্তান, চাপটা বেড়ে গেল বাংলাদেশের উপরে। ভারত তো পাকিস্তানকে মারবেই মারবেই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় মারবে, একই সঙ্গে বাংলাদেশকেও মারবে। দুটো ফ্রন্টে একই সঙ্গে লড়াইটা হবে। পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি একটা প্রস্তাব পাঠিয়েছিলেন যে সৈন্য সাহায্য দরকার হলে আমরা সৈন্য সাহায্য দেবো, আপনারা দুটি ফ্রন্টেই লড়ুন। ভারত বলেছে যে আমাদের কারোর সাহায্য দরকার নেই, আমরা দুটো ফ্রন্টে আমরা লড়াই করার জন্য প্রস্তুত আছি, দরকার হলে আপনি সমুদ্র পথটা একটু দেখে নেবেন। চীনের এখন যা অবস্থা, চীন এখন ভারতের দিকে ঝুঁকে রয়েছে, সুতরাং চীন এর মধ্যে আসবে না, এই আপনার গ্যারান্টি দিচ্ছি, আসবে না। কিন্তু যেটা বাংলাদেশের ওপরে দেরিতে হতো, এই জল বন্ধ, খাবার বন্ধ, অমুক বন্ধ, আকাশপথ বন্ধ, এইগুলো এখন সব পেছনে চলে গেল। এখন হচ্ছে ডিরেক্টলি অ্যাটাক করো। সেটা কবে হবে? এই যে আমি বলি না যে যত দাপাদাপি হচ্ছে ওই সীমান্ত এরিয়ায়, দাপাদাপি না করে কিছু করে দেখান। কিন্তু আমি তো বারবার বলি যে সময় চলে যাচ্ছে। মালদা মুর্শিদাবাদ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা কি অবস্থায় রয়েছি। আজ আমার বলতে দ্বিধা নেই যে আমরা হিন্দুরা ভারতবর্ষে সুরক্ষিত নেই, আমরা আর একটা ইসরায়েল হয়ে গিয়েছি। আমাদের চারপাশে সমস্ত দেশগুলো হয়ে গেছে শত্রু এবং তারা হিন্দুত্ব বিরোধী। এই হিন্দুত্ব বিরোধী যারা আছে তাদের সমুচিত শিক্ষা দিতে গেলে আমাদের কড়া হাতে দমন নীতি পালন করতে হবে। সেটা আমাদের প্রত্যেক দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এই ব্যাপারে কিন্তু একমত। সেটা আপনি যে কোনো রাজনৈতিক দলকে বলুন। কংগ্রেস তো পুরো একেবারে খাপ্পা হয়ে রয়েছে। কংগ্রেসের আমলেও কিন্তু হয়েছে, এখন খাপ্পা হলে হবে না। বোম্বে অ্যাটাক থেকে আরম্ভ করে আমরা পার্লামেন্ট অ্যাটাক পর্যন্ত সবকিছু হয়েছে। কংগ্রেস শুধু ডসিয়ার দিয়ে ছেড়ে দিয়েছে। আজকে রাহুল গান্ধী আজকে বিরোধী মঞ্চে বসে আছে বলে আজকে রাহুল গান্ধী বড় বড় কথা বলছে। কংগ্রেস আমলে সব থেকে বেশি ক্ষতি হয়েছে কিন্তু ভারতবর্ষে, সব থেকে বেশি। চীন প্রায় 32,000 কিলোমিটার নিয়ে চলে গিয়েছে জওহরলাল নেহরুর আমলে। তখন থেকে আমরা অত্যাচার সইছি।
এখন রাহুল গান্ধী তার দাদাজিকে ইয়াদ করে না, এখন তিনি মোদিজিকে ইয়াদ করেন এবং মোদিজিকে বলেন আপনার আমলে এই সমস্ত হয়েছে। নিজের দাদাকে গিয়ে বল, জিজ্ঞাসা কর, প্রার্থনা করে জিজ্ঞেস কর যে আপনি কি করে গেছিলেন। তো যাই হোক, এই বাংলাদেশের ব্যাপারে আমি বলি যে এখন এই নদীপথ বন্ধ হলো কি আপনার খাবার দাবার বন্ধ হলো কি আকাশপথ বন্ধ হলো, এগুলো সব পেছনে চলে গিয়েছে। গতকালকে আমি যেটা বলেছি তিস্তা আর ব্রহ্মপুত্র বন্ধ করে দেবে জল, এগুলো এখন সব পিছনে চলে গিয়েছে। এখন ডাইরেক্ট অ্যাকশন মোডে দুটো ফ্রন্টে ইন্ডিয়াকে লড়তে হবে। একটা হচ্ছে পাকিস্তান ফ্রন্ট আর একটা হচ্ছে বাংলাদেশ ফ্রন্ট। এবার কে গুলি খাবে কে গুলি খাবে না ভারতবর্ষ দেখবেন। আর যে দুটো দেশ আমাদের পেছনে লেগেছে সেই দুটো দেশের অর্থনৈতিক জোর কতটা, সামরিক জোর কতটা, সেটা আমাদের মাপা আছে। তবে আমরা কেন হাতে হাত দিয়ে হামাগুড়ি নীতি দিয়ে চলবো, এই নিয়ে কিন্তু এখন আমাদের ভারতবর্ষ কিন্তু উত্তাল হয়ে রয়েছে। বিশেষ করে যেভাবে নিরাপরাধ এই পর্যটকদের মারা হয়েছে। এর আগে তীর্থযাত্রী মারা হলো, তখনও কিছু হলো না। আমরা কফিনে শুধু মালা দিয়ে আমরা শোক জ্ঞাপন করছি এবং তার ফ্যামিলিকে একটা শোক বার্তা দিয়ে দিচ্ছি, কিছু টাকা দিয়ে দিচ্ছি, ব্যাস তোমরা চুপ করে যাও। এটা ভারতবর্ষ চালানো নয়। একটা মানুষ মারা গেল, তার ফ্যামিলিকে আপনি 10 লাখ 20 লাখ 50 লাখ টাকা দিয়ে দিলেন, খেল খতম। আমার জীবনের দাম এইটুকু, 50 লাখ টাকা কি 1 কোটি টাকা? আমার জীবনের মূল্য নির্ধারণ করবে নরেন্দ্র মোদী। তাহলে নরেন্দ্র মোদীর জীবনের মূল্য তো আমরা হিসেব করব। এই যে আমি আজকে বলছি, দেখবেন কত নরেন্দ্র মোদীর কত ভক্ত, তারা আমার এখানে এসে তারা নানান রকম মন্তব্য করে যাবেন। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, এই যে 24-25 জন বলা হচ্ছে, আসলে ফিগারটা অনেক বেশি, অনেক বেশি। কারণ প্রথমে তাদেরকে আলাদা বাছা হয়েছে, প্রত্যেককে গুলি করা হয়েছে, তারপর ব্রাশ ফায়ারিং করা হয়েছে। ব্রাশ ফায়ারিং করে তারা নিশ্চিন্তে বেরিয়ে গিয়েছে। যেখানে এত লোক পর্যটক যাচ্ছে, সেখানে একটা সৈন্যবাহিনী ছিল না, একটা সৈনিক ছিল না। এতটাই কনফিডেন্স। কাশ্মীর শান্ত হয়ে গিয়েছে, আপনারা আসুন, পৃথিবীর লোককে দেখাতে হবে যে আমরা 370 ধারা তুলে দিয়ে আমরা কত বড় শক্তিশালী, আমরা কি ভালো কাজ করেছি। পৃথিবীকে দেখাতে গিয়ে তার মূল্য দিতে হচ্ছে কাকে? তার মূল্য দিতে হচ্ছে আমাদের নিরীহ জনগণকে। বাংলাদেশেও দেখুন সেই একই অবস্থা।
আমরা ঠেকতে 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 দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। আমরা শুধু দেখছি যে হিন্দু হত্যা হচ্ছে, নিরাপরাধ আওয়ামী লীগের মানুষগুলোকে মারছে, সামান্য দল করে বলে মারছে, ফাঁসিতে ঝুলিয়ে দিচ্ছে, রক কেটে দিচ্ছে। আমরা বিবৃতি দিচ্ছি, আমরা ডসিয়েট দিচ্ছি, ইউনূস যা করার তাই করে যাচ্ছে। আজ সময় এসেছে, আজ অনেক ক্ষোভ দুঃখ নিয়ে আমি এই ভিডিও করছি। আজ সময় এসেছে বাংলাদেশ এবং পাকিস্তানকে সমুচিত জবাব দেওয়ার। এই সমুচিত জবাব দেওয়ার জন্য মোদির ওপরে যে চাপ তৈরি হয়েছে, এই চাপ যদি বজায় থাকে তাহলে মোদিকে অন্তত কিছুদিন, কয়েকদিনের মধ্যে মোদিকে কিছু করে দেখাতে হবে, আর নইলে নরেন্দ্র মোদির গদি গেল, তাকে রিজাইন করে বেরিয়ে যেতে হবে। এই ইস্যুতে তাকে রিজাইন করে বেরিয়ে যেতে হবে। দেখা যাক, আপনারাও ভবিষ্যতে দেখবেন কি হয় না হয়।